আমি, আপনি, আমরা সবাই আমরা জিম্মি আড়তদারের হাত থেকে।
সবজি দাম তো আগুনের মতন।
কোনো সবজির দামই কৃষক পায় না।
না না, অনেক সত্তর টাকা তো অনেক বেশি দাম।
সবজির দামটা কমবে যখন আমরা মানুষ হব।
কালকে যেই বাজারে দেখলাম ষাট টাকা, আজকে এটা আশি টাকা।
অন্যান্য বিভিন্ন দেশে গিয়ে দেখবেন যে সরকারের কথাই দেশ চলে, আর এই দেশে জনগণের সিন্ডিকেটের মাধ্যমে দেশ চলে। সরকার তো এখানে কিচ্ছুই না। আমাদের এই এই বিবেকটা না, এটা মানুষ এটা হয়, তাহলে বাংলাদেশে কোনো কৃষক গরিব থাকতো না।
তীব্র গরমে একটু বৃষ্টিতে স্বস্তি মিললেও বাজারে চলছে অস্বস্তি। আজকে এসেছি কৃষি মার্কেটে, আমরা জানাবো সবজির কি ধরনের দাম চলছে সেটি আপনাদেরকে জানানোর চেষ্টা করব। করলা কিনছেন কত করে?
আশি টাকা কেজি বেশি তো, গাজর আশি টাকা কেজি একটু বেশি, সবই বেশি। ওরা বলতেছে গরমের মধ্যে নাকি একটু বেশি দাম। সব সময় একই দেখি, বা বাড়তেই থাকে, কমে না।
সবজি কিনলেন, বরবটি কিনেছেন কত করে?
বরবটি সত্তর টাকা, দাম তো বেশি।
বেশি, কিন্তু বিক্রেতার বলছে কম।
না না, অনেক সত্তর টাকা তো অনেক বেশি দাম।
আর এটা মনে হয় লাউ কিনেছেন
এটা না, ওই জালি, হ্যাঁ, এটা নিল ষাট টাকা।
জালি, হ্যাঁ, কত নিল? দর্শক, এই যে এই জালিটার দাম হচ্ছে ষাট টাকা।
ব্রয়লার কিনলাম দুইটা, দুইশো বিশ করে কেজি। দাম তো অনেক বেড়ে গেছে, আগে তো আরো কম ছিল, একশো সত্তর আশি ছিল এরকম।
সবজি দাম তো আগুনের মতন, আগুনের মতন। মানে কালকে যেই বাজারে দেখলাম ষাট টাকা, আজকে এটা আশি টাকা সবজি। পটল আশি টাকা। দেখেন এই বর্তমানে আশি টাকা যদি পটল হয়, আলুর দাম এখন পঞ্চাশ থেকে পঞ্চান্ন টাকা করে। পেঁয়াজ এই কদিন আগে আমি কিনছি ষাট টাকা করে, এখন এই পেঁয়াজ ওখানে সত্তর টাকা করে। অনেক কী বলবো, একদম মানে মানে আমাদের মানে মধ্যবিত্ত মানুষের সব সবচেয়ে বেশি অসুবিধা আমাদের, মানে এই যে নিম্ন ধরনের মানুষের খুবই কষ্টকর এখন। আর এইটা মেন সিন্ডিকেট হইতেছে বাজারে বড় বড় ব্যবসায়ীর কারণে।
সবজি মাশাল্লাহ,
লাউ, এক লাউ কিনেছেন কত নিচ্ছে?
এটা পঞ্চাশ টাকা।
পঞ্চাশ টাকা।
হ্যাঁ, লাউয়ের দামটা ঠিক আছে, কিন্তু অন্যান্য সবজির দাম ঠিক নেই।
দাম ঠিক আছে?
আর এখানে প্রত্যেকটা দোকানে দামের ভিন্নতা, বাজার একটাই, কিন্তু আপনি আলাদা আলাদা যদি প্রত্যেকটা দোকানে জিজ্ঞেস করেন তাহলে দামের ভিন্নতা পাবেন। আমি এক দোকান থেকে টমেটো কিনলাম, গোলটা ষাট টাকা কেজি, অন্য দোকানে আসছি আশি টাকা কেজি। আর কাঁচা পেঁপে এক দোকানে থেকে নিলাম ষাট টাকা, অন্য দোকানে আশি টাকা। তারপর আপনার চিচিঙ্গা দামের ভিন্নতা, মানে প্রত্যেকটা জিনিসই দামের ভিন্নতা আছে, কিন্তু এটা প্রোডাক্ট একই, এটা বাজার কমিটির ব্যর্থতা। কারণ এই এই দোকান থেকে অন্য দোকানে গেলেই দামের ভিন্নতা আসে। এতটা ডিফারেন্স কি? হ্যাঁ হ্যাঁ, এক ধাপ অথবা দুই ধাপ, মোটামুটি দশ মিটারের দূরত্ব গেলেই দামের ভিন্নতা আসে। এটা তো হওয়ার কথা না।
এই যে সবজির বাজারে অস্থিরতা, আমরা শুনি যে বৃষ্টি হলে সবজির দাম বাড়ে, গরম পড়লে সবজির দাম, সবজির দামটা কমে কখন আসে?
সবজির দামটা কমবে যখন আমরা মানুষ হব। আমরা যারা ব্যবসায়ীরা আছি, আমরা যারা একটা সিন্ডিকেট নামক যারা মানে একটা খারাপ সংগঠন আছে, আমরা মানুষ হলে সবজির দাম কমবে। আপনি নরসিংদীতে যান, পাবনা জেলায় যান, উত্তরবঙ্গে ওখানে যান, ওখানে সবজি নিয়ে মানুষ হাহাকার করে, কান্না করে। হ্যাঁ, এটা আপনার যদি আপনি পাকা পেঁপে নেন বাজার থেকে, পাকা পেঁপে আমরা মূলত সবসময় আশি টাকা সত্তর টাকা কেজি খেয়ে আসি। আর এই কাঁচা একটা পেঁপে, এটা বিগত এক দেড় মাস আগে বিশ টাকা কেজি ছিল।
এই দামটা তো কৃষক পায় না।
এটা এটা কৃষক কখনোই পায় না, কোনো সবজির দামে কৃষক পায় না। আপনি এখান থেকে দেড় ঘন্টার রাস্তা আমাদের নরসিংদী, আপনি নরসিংদী গিয়ে যাচাই করেন, এখান থেকে তিন গুণ নিচে আছে।
কমেও বিশ টাকা কমেও যদি কোনো কৃষক পেত, আমার মনে হয় না ওই কৃষক তার ছেলেকে বিসিএস ক্যাডার বানায়।
তাহলে বাংলাদেশে কোনো কৃষক গরিব থাকতো না। আপনি মাসেকখানে আগেও মনে হয় শুনে থাকবেন যে শশার দামটা কৃষকের বাজারে তিন টাকা কেজি ছিল। ওই শশা এখানে আমরা চল্লিশ টাকা পঞ্চাশ টাকা ধরে কিনছি। তিন টাকা কেজি ধরে যদি ওখান থেকে আনি, আমার স্যার বেশি, যদি আমি রাস্তার গাড়ি ভাড়া অন্যান্য অ্যানাদার্স খরচ যদি আমি ধরি, কেজিতে যদি আমি দুই টাকা ধরি তাহলে পাঁচ টাকা পড়ে। তো এখানে এসে ওই যে ওই পাঁচ টাকার দরটাই এখানে এসে চল্লিশ টাকা পঞ্চাশ টাকা পড়ে না। এখানে একটা সিন্ডিকেট কাজ করে, যে বড় বাজারগুলো আছে এগুলো সিন্ডিকেট। আমরা জিম্মি, আমি আপনি আমরা সবাই আমরা জিম্মি আড়তদারের হাত থেকে, আড়তদারের কাছে আমরা জিম্মি। ওরা যেভাবে নাড়তেছে চাড়তেছে ওভাবেই চলতেছে দেশ।
সরকার কার কাছে জিম্মি?
সরকার আমাদের কাছে জিম্মি, জনগণের কাছে জিম্মি, সরকার আমাদের কাছে জিম্মি। এদেশে তো সরকার, এদেশে তো সরকার জনগণের ঊর্ধ্বে না। অন্যান্য বিভিন্ন দেশে গিয়ে দেখবেন যে সরকারের কথাই দেশ চলে, আর এই দেশে জনগণের সিন্ডিকেটের মাধ্যমে দেশ চলে। সরকার তো এখানে কিচ্ছুই না। সরকার আপনার মাঠ পর্যায়ে গিয়ে সরকার কয়টা জিনিস দেখবে? আপনি সরকারের সব জিনিসে দোষারোপ করলে তো হয় না, কয়টা জিনিস দেখবে?
তাহলে কি বাজার মনিটর,
আমরা মানুষ হতে হবে, আমি আমি আপনি আমাদের মানুষ হতে হবে। হ্যাঁ, আমাদের এই এই বিবেকটা না, এটা মানুষ, এটা হয়। এখানে আজকে আমি আমার ইনকাম ভালো আলহামদুলিল্লাহ, আমি খাইতে আমি আমি নিতে পারতেছি। আমি এখনো এক দেড় হাজার টাকার বাজার করছি। যারা নিম্নয়ের মানুষ, বেতনভুক্ত, এরকম অনেক ভাই আছে এখানে, চাচা আছে, তাদের কষ্ট আজকের যে বাজারটা আমি মনে করি যাদের পনেরো হাজার টাকা বিশ হাজার টাকা বেতনে যারা কাজ করে, আজকে বুঝতেছে যে না আমি কি করব।
কম আছে আগে। হুম,
এই যে করলা কত করে,
কলা পাতা বোতল ষাট টাকা বেচছে কেজি, ষাট টাকা কেজি। ঠিক আছে, আপনার পঞ্চাশ টাকা কেজি, তোরা আপনার ষাট।
কি কম এখন?
এখন আমার সব কম আছে এখন।
বাজারে নেই স্বস্তি, অস্বস্তিকর অবস্থা। করলা থেকে শুরু করে ভেন্ডি, ঢেঁড়স, পটল প্রত্যেকটা পণ্যের দাম ঊর্ধ্বমুখী। এক কেজি সবজি কিনতে গেলে আপনাকে গুনতে হবে সত্তর থেকে আশি টাকা। চারজনের একটি পরিবারে প্রায় তিন থেকে চার কেজি সবজি লাগে, সেক্ষেত্রে আড়াইশো থেকে তিনশো টাকার সবজি আপনাকে কিনতে হবে। ক্রেতারা বলছেন খুবই প্রচুর দাম, এক কেজি সবজি কিনতে গেলে আশি টাকা লাগছে, এটি একেবারে অস্বস্তিকর অবস্থা। প্রতিকার চেয়ে তারা বলছেন মধ্যভোগী যারা আছেন, সিন্ডিকেট যারা আছেন, অর্থাৎ আড়ত যারা আছেন, তারা যদি তাদের বিবেককে জাগ্রত করে তাহলে দামটা নিয়ন্ত্রণে আসতে পারবে। কৃষক যদি এই দামটা পায় তাহলে কিন্তু কৃষক বেঁচে যায়। ক্রেতারা বারবার বলছেন আজকে ঢাকাতে আশি টাকা কেজি যদি সবজি কিনি, আশি না পঞ্চাশ টাকাও যদি সবজি কৃষকরা পায় তাহলে কিন্তু কৃষকরা বেঁচে যায়। কিন্তু সেটি কৃষক না পেয়ে পাচ্ছেন এখানে যারা মধ্যভোগী আছেন, অর্থাৎ আড়তদাররা যারা আছেন, তারা কিন্তু এই সুযোগটা নিয়ে নিচ্ছেন।